আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তো আজকের আলোচনার শুরুতেই যে কথাগুলো বলবো, আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন, অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপও লাগবে। তবে যারা পুরুষ রয়েছেন নিঃসন্দেহে তাদের কাছে যথেষ্ট আজকের আলোচনা ভালো লাগবে। আজকে আলোচনা করতে চাচ্ছি পুরুষ নির্যাতন নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা হর হামেশাই কিন্তু দেখি যে বাংলাদেশে সে ছেলেবেলা থেকে আমাদের সে ছোট থেকেই দেখতাম যে নারী নির্যাতন, নারী নির্যাতন, হাটে ঘাটে ময়দানে যেখানে যেতাম, রেডিও, টেলিভিশন, সেমিনার, সব সময় নারী নির্যাতন, একটা পর একটাই। এমনকি রাস্তাঘাটে চলতাম, সেখানে কিন্তু ঢোল বাদ্য বাজে, সেখানে নারী নির্যাতন বন্ধ করার বিভিন্ন স্লোগান ছিল, এবিবিএনে ছিল, টিভিতে ছিল, রেডিওতে ছিল, সামাজিক বিভিন্ন। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো পুরুষ নির্যাতন, পৃথিবীর কথা আমি বলতে চাই না, আমি আমার দেশের কথা বলছি। বর্তমান বাংলাদেশে পুরুষ নির্যাতনের যেই অবস্থা, আপনারা যদি পরিসংখ্যান দেখেন তাহলে আপনারা পুরুষ যারা রয়েছেন আপনাদের ইচ্ছে হবে হয় সমুদ্রের নিচে ডুব দিয়ে থাকি অথবা বাংলাদেশ থেকে চলে যাই, এই অবস্থা। সে শতকরা আশি ভাগ প্লাস, আমার তো মনে হয় এটা আশি প্লাস নব্বইয়ের উপরে হবে, এটা আমার ধারণা। কিন্তু কিছু কিছু ফাউন্ডেশন যে এই জরিপটা করেছে, হিউম্যান রাইটস একটা ফাউন্ডেশন যে তথ্য দিয়েছে, ভয়ানক অবস্থা। আমাদের পুরুষদের অবস্থা খুব খারাপ। পুরুষ নির্যাতন হয় না এমন ঘর বাংলাদেশে রেয়ার, দুই একটা আমি দেখিনি, খুব কম। একেবারে তৃণমূল থেকে একেবারে সেই একটা লোয়ার থেকে আপনি রাজপ্রাসাদ পর্যন্ত, পীরের ঘরে, এমনকি আমি কবি, আমাকে ডিএনএ টেস্ট করান দেখবেন সেখানে নারী নির্যাতনের চিহ্ন রয়েছে। এখন বলতে পারেন যে তাইলে এত নারী নির্যাতন, এত পুরুষ নির্যাতন হয়, আমরা পত্রিকায় দেখি না, টিভিতে দেখি না, সেমিনার এটা নিয়ে কথা হয় না, সারাদিন শুধু কথা হয় নারী নির্যাতন, নারীর অধিকার। এই কিছুদিন আগেও তো আপনারা দেখলেন যে সংস্কার নামে নারীরা যা করতেছে, তাদের এখন আবার পতিতাদের সেক্স ওয়ার্কারের মর্যাদা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সংস্কার। ওদিকে আমি যাব না।
তো আমার কথা হলো যে নারী নির্যাতন নিয়ে মাঠে ময়দানে সব সময় শোরগোল, প্রচার প্রচারণা সারা বিশ্ব জুড়ে, অথচ পুরুষ নির্যাতন, আমি যতদূর জানি যে পুরুষ নির্যাতন একটা ডে রয়েছে পৃথিবীতে, উনিশে নভেম্বর মেবি। তো এটা বিশ্ব পুরুষ নির্যাতন দিবস। তো তাদের নিয়ে অনেক আলোচনা, অথচ শতকরা আশি ভাগের উপরে যেখানে নেই পুরুষ নির্যাতন হচ্ছে সেখানে কিন্তু কোনো কথা নেই। এর কারণ কি আপনি জানেন? এর কারণ হলো আপনার ওয়াইফ বা আপনার আত্মীয় স্বজন, আপনার রিলেটিভ কেউ যদি নির্যাতিত হয়, মহিলারা, সাপোজ এক্সাম্পল ধরেন, মনে করেন আপনার ওয়াইফ, আপনি তার গায়ে হাত দিলেন, সে কিন্তু লাফ দিয়ে কিন্তু সে দৌড় দিয়ে কিন্তু বাড়ির আর একটা ঘরে ওঠে, মনে করেন চাচিমার কাছে দৌড়ে গিয়ে যায়, যে কি বলে, ওরে আমার ওরে আমার চাচি দেখেন তো আমার কি করছে, আমার সারা গায়ে এ হাত দেখায়, পিঠ দেখায়, পা দেখায়, যেথায় যেথায় মেরেছে বা কি সব কথা বলেছে, সেগুলো কিন্তু সে তার চাচিমার সাথে শেয়ার করে, চাচি শাশুড়ি বা বাড়ির তার অন্য যা থাকে তার সাথে শেয়ার করে যে আমাকে মারছে, দেখো আমাকে গালাগালি করছে। কিন্তু আপনারা যে সকালে রুটি বানানোর সময় বেলুন, যেটাকে বলে বেলুন, যেটা দিয়ে রুটি বানানো হয়, অথবা যেটা দিয়ে আপনার এই যে তরকারি এই করা হয়, রান্না করার সময় যে তরকারি মাছ টাছ উল্টিয়ে দেয়, আমাদের গ্রামের ভাষায় কি বলে, চেরা বলে অথবা খুন্তি বলে, তা দিয়ে কিন্তু আপনাকে অনেকদিন পিটাইছে অথবা শাসাইছে অথবা আপনার দেখাইছে অথবা দশটা কথা বলছে। আপনি কিন্তু কোনোদিন চাচার ঘরে যেয়ে বলতে পারেন না, চাচা আমার কিন্তু আজকে একটা চেরা দিয়ে পিটান দিছে আমার বউ, বা আমার একটা খুন্তি দিয়ে আমার একটা পিটান দিছে। আপনি বলতে পারছেন? পারেন নাই। তাহলে আপনি যখন পারেন নাই, আপনি কিন্তু গুমড়ে গুমড়ে আপনার ভিতরে সব কিছু আপনি কি করছেন, সেভ করে রাখছেন যে যাক যা হয়েছে হয়েছে, মানুষে দেখে নাই, এই পর্যন্তই ভালো আছে। দুইটা চেরার পিটান খাইলেও কিন্তু আপনি কাউকে বলেন নাই, দুইটা ধাক্কাও খাইছেন, দুইটা কথা শুনছেন। আর তাদের কথার তো কি ডাইস, তারা কথা বললে তো আর অ্যাটম বোমের প্রয়োজন হয় না। কত বিষাক্ত, অনেক বিষাক্ত তাদের কথাগুলো, হাইড্রোজেন বোমার চেয়ে বিষাক্ত। গাছ থাকবে পাতা থাকবে না, তাদের কথা তো এইভাবে। যাই হোক, এখন পুরুষ পারছে না তার নির্যাতনের কথাগুলো কাউকে বলতে পারছে না, কারণ তাহলে তার সে যে পুরুষ, পুরুষত্ব, সে যে সিংহ নিজেকে বলে, সে আর থাকে না। সিংহ তখন বিলাই হয়ে যায়।
গেছো বাঘ, গেছো বাঘের চেয়েও একদম নর্মাল কিছু হয়ে যায়। সিংহ থেকে যদি বিড়াল হয়, চামচিকে হয়, তাহলে আর তার কোনো আভিজাত্য থাকে? এই জন্য পুরুষ প্রতিটা ঘরে, প্রতিটা ঘরে আপনি সার্চ করেন, আপনি গোপনে সাক্ষাৎকার নেন, এমন ঘর নাই বাংলাদেশে যেখানে পুরুষ নির্যাতিত না হয় মহিলার দ্বারা। বর্তমানে সে কথা দিয়ে হতে পারে, ইকোনমিক্যাল হতে পারে, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, আপন কিয়ে পরকীয়ের মাধ্যমে হতে পারে। হচ্ছেই হচ্ছে। জরিপে আশি বলছে, আমার তো মনে হয় সেটা নব্বইয়ের উপরে হয়ে যাবে সব জায়গাতে। অথচ আমাদের জাতীয় কবি কিন্তু এদের ব্যাপারে অনেক কথা বলেছেন। তাজমহলের পাথর দেখেছ, দেখেছ কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরে শাহজাহান। কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। কত বড় উপরে নিয়ে গেছে, আমরা নিয়ে যাব। কারণ আল্লাহ নিজেও কোরআনে নারীদের কোথায় নিয়ে গেছে আপনি ভাবতে অবাক লাগবে। আপনি যদি কোরআন পড়েন, হাদিস পড়েন, কোরআনে প্রায় পাতায় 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 নারীদের জয়গান, নারীদের জয়গান। নারীকে কিছু দাও, নারীকে কিছু দিয়ে দাও। আমরা দিচ্ছি, আমরা দিব, আরো দিব, বেশি দিব। পুরুষ যে এত হাড় ভাঙা কাজ করে, সে কোথায় কয়লার খনি, কত মাটির নিচে, কোথায় কি খনি, সেখানে কিন্তু পুরুষরাই যায় এবং তারা সেই কাজটা করে শুধু এই নারীদের সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য। সেই পুরুষ কি একটু বাসায় এলে আমার মা বোনদের কাছে একটু ভালোবাসা পেতে পারে না? একটু সুন্দর কথা তাদের কাছ থেকে আশা করতে পারে না? ভালো ব্যবহার কি তারা পেতে পারে না? সর্বপ্রথম তো একটা স্বামী, ও তো ঘরের কর্তা, ও তো তোমার জন্য অনেক বড় একটা সিকিউর। যদি ডাকাত আসে, চোর আসে, কেউ টিস করতে আসে, ওর গায়ে বাতাস না লেগে, ওর গায়ে গুলি না লেগে কি তো কোনো মেয়ের গায়ে, কোনো স্ত্রীর গায়ে লাগে? কখনো না। অতএব আমি নারীদের বলবো, বাংলাদেশে বিশ্বের সব মা বোনদের আমরা বলবো, যা হয়েছে অনেক হয়েছে, আমাদেরটা বাইরে শুনে না, পুরুষেরটা বাইরে শুনে না, আমরা শুনতে দিই না, কারণ ওই যে বলছে আমরা বিলাই হয়ে যাই। অতএব তোমরা আমাদের ভগ্নী, বোন, মা, তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত।
তোমরা আমাদের একটু ভালোবাসো। সারাদিন ক্লান্তি শেষে কিন্তু একটু ভালোবাসার জন্য পুরুষ তোমাদের কাছে আসে, এই বাসায় ফিরে আসে শুধু তোমাদের জন্যই। তোমরা কেমন রয়েছো, তোমাদের তেল আছে কিনা, চাল আছে কিনা, ডাল আছে কিনা, এর জন্য কিন্তু আসে। নাহলে একটা পুরুষ যদি একদিকে চলে যায় সে ভালোই থাকতে পারে, সাফার কিন্তু তোমরা করবে। তোমরা ভালো থাকো। আজকে আর বেশি কথা বলবো না, তোমরা একটু মমতাময়ী মা হয়ে যাও। তোমাদের দেখতে চাই সেই ওমরের শাসনের সময় যে নারীরা যেভাবে ছিল। এখন বলতে পারো তাহলে ওমরের শাসন তো হচ্ছে না, তোমরাই সৃষ্টি করো, যেহেতু তোমাদের পায়ের নিচে আমাদের বেশ। ভালো থাকবেন, আর আমার পেজটি ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও রয়েছে কবি নানু বাংলাদেশ, সাবস্ক্রাইব করে দেবেন। পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক, বোনরা ভালো থাকুক। নারায়ণগঞ্জের পুরুষরা সাবধান। জরিপা জরিপে যা দেখলাম তাতে বেশি নির্যাতন হচ্ছে আমার নারায়ণগঞ্জের ভাইয়েরা। আপনাদের প্রতি অনেক ভালোবাসা। মায়েদের কাছে আবার আর্জি, আমরা একটু শান্তি চাই। তোমাদের পেটেই তো আমরা হয়েছি, তাই না? আমাদের প্রতি একটু দয়া করো। ওকে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে এমনি করে। আসসালামু আলাইকুম। আরেকটা কথা আবার বলে যাই, আপনার সন্তান কোথায় রয়েছে, আজকে তার খবর নিয়েছেন কিনা? জলদি যান, জলদি জলদি, ওদের খবর নিতে হবে। বাই, আল্লাহ হাফেজ।